আসিয়াছি পরকাজে, পরদেশে পরবেশে, পরবাসে পরেরও সাক্ষাতে, পর বোঝা মাঝে নিয়ে পরতরে কাঁধ দিয়ে পরেশের পায়ে পড়তে। আমার স্বপ্নাদিষ্ট শ্রী মাতা তারা সিদ্ধেশ্বরী ঠাকুরানীর রাতুল অনেক প্রণাম। আমার অগণিত প্রাণের প্রিয় ভক্তমণ্ডলী প্রত্যেককে আমার প্রাণ ভরা আশীর্বাদ। আজকে দানবীর রয়েছে আমার সাথে। দানবীর চব্বিশটা বছর আমার সেবা করছে। দানবীর আমার খুব প্রাণ জুড়ে মন জুড়ে থাকে সবসময়। আর আজকের এই কুম্ভের আসা, কুম্ভের পর্ব, কুম্ভেতে আসা, তারা সিদ্ধেশ্বরী মহারানীর সেবা করা, প্রত্যেকটার আয়োজন করেছে আমার দানবীর।
बाद में आना।
আমি দানবীরকে অনেক অনেক আশীর্বাদ করছি, অনেক ভালো হোক পূর্ণ কুম্ভের তটে। এবং দানবীর বেশ কিছু মন্ত্র পুরস্চরণ করছে। দানবীর বেশ কিছু মন্ত্র কিন্তু পুরস্চরণ করছে, কারণ পুরস্চরণহীন মন্ত্র একেবারেই সবের ন্যায়, কোনো কাজ করতে পারে না। তাই পুরস্চরণ চলছে। যত লক্ষ জপ তার অর্ধেক হোম, তার অর্ধেক তর্পণ, তার দশাংশ, অর্ধেক নয় দশাংশ আহ অভিষেক, দশাংশ ব্রাহ্মণ ভোজন। আজকে দানবীর রয়েছে, তার গ্রুপের উদ্দেশ্যে বিশেষ প্রার্থনা করবে, বিশেষ পুজো পাঠ করবে, বিশেষ হবন ক্রিয়া চলছে এখানে মহাকুম্ভ তটে। আমি দেখাতে বলবো একদম পুরো মহাকুম্ভ ক্ষেত্রে একশো চুয়াল্লিশ বছর বাদে এই মহাকুম্ভ ক্ষেত্রে একেবারে তারা হবন করবে, তারা ভগবানকে ডাকবে, তারা ঈশ্বরের সান্নিধ্য লাভ করবে। তারা এই পাবন তটে আমি বলবো তারা কর্ম করুক। আমি বলবো অবশ্যই করে আমার দানবীরকে আমি আসন দেব। দানবীরকে দিচ্ছি, আমার আসনটাই আমার দানবীরকে দিচ্ছি। আমার দানবীর আমার আসনটা দিয়েছে বাবা, বাবা আমাকে যে আসনটা দিয়েছে আমি বলবো দানবীরকে আমি আমার আসনটাই দিচ্ছি। বসো দানবীর, আমার আসনে বসো, ওখানে গিয়ে বসে হবন করো, বাবার পাশে বস। বাবা আমাদের গিরি
এটা ধরো তো।
এইটা এটা থাকবে।
আর
খাবার দেবে।
नहीं, चम्मच जा रहा।
আমার চেলারা বসুক করুক, লোহা মাথায়।
ला रे चम्मच ला रे। घंटे लगा दो।
দেখি দাদা, ও দাদা, সরে যান সরে যান।
ये सब झटका इसको साफ कर। चले ये पानी की बाटल पीछे फेंको।
चल रे राजा, कटोरा ला रे।
আমি
चलो करना शुरू करें।
সান্ত্বনা ভাস্কর
ওরা নিজেরা করবে বাবা, आप खुद से करेगा, खुद से करेगा, वो खुद से मंत्र।
हाँ ये खुद से करेगा।
দিয়ে দিবি।
हाँ एक जना
চামুন্ডায় বিচ্ছে
दूध
মা কালো তিল দিয়েছে আমাকে, আমি কি ওই চামুন্ডায় বিচ্ছে দেবো না রাহুবে নম দাঁড়ান।
তারপর আগে আগে দেবী আমি গুরু রাহু কোথায়? হ্যাঁ
ওই শ্রী গুরুমাতা ওই স্বাহা, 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 শ্রী শ্রী গুরুমাতা ওই স্বাহা।
हम्म
धीरे धीरे दो बेटा।
डाल एक एक बूंद डालते।
ক্রিং তারা সিদ্ধেশ্বরী কালিকা ওই স্বাহা, ক্রিং তারা সিদ্ধেশ্বরী কালিকা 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 স্বাহা। ওম নমো ওম শ্রী নমো হোম শিবায় নমঃ, ওম নমো হোম শিবায় নমঃ, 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 নমো হোম শিবায় নমঃ। ওম নমো গঙ্গণপতয়ে নমো, নমো গঙ্গণপতয়ে স্বাহা, নমো গঙ্গণপতয়ে স্বাহা, নমো গঙ্গণপতয়ে স্বাহা, নমো শ্রী সূর্যায় স্বাহা, নমো শ্রী সূর্যায় স্বাহা, নমো শ্রী সূর্যায় স্বাহা, নমো শ্রী সূর্যায় স্বাহা, নমো শ্রী বিষ্ণু নারায়ণ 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 স্বাহা, নমো শ্রী জয় দুর্গায় স্বাহা, নমো শ্রী জয় দুর্গায় স্বাহা, নমো আদিকাদি নবগ্রহ স্বাহা, কালনা দশ মহাবিদ্যা গণপ স্বাহা, মৎস্যাদি দশ অবতার গণপত স্বাহা, ইন্দ্রাদি দশ দিকপালক গণপ স্বাহা, পঞ্চদেবতা গণপ স্বাহা, সর্বদেবী স্বাহা, সর্বদেব স্বাহা। ওম হ্রিং ক্লিং হুং চামুন্ডায় বিচ্ছে স্বাহা, ওম ঐং বিচ্ছে স্বাহা, ওম ঐং হ্রিং ক্লিং চামুন্ডায় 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 বিচ্ছে স্বাহা, ওম ঐং হ্রিং চামুণ্ডায় বিচ্ছে স্বাহা।
उधर उधर मत जाओ, उधर मत जाओ ओ भाई।
ওম ঐং ক্লিং ক্লিং চামুণ্ডায় বিচ্ছে স্বাহা। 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 নমো সুগন্ধি পুষ্টিবর্ধন উর্বারুকমিব বন্ধনাৎ মৃত্যুর্মোক্ষমামৃত নমো শিবায় স্বাহা। নমো নমো তমগন্ধ সুগন্ধি পুষ্টিবর্ধন উর্বারুকমিব বন্ধনাৎ মৃত্যুর্মোক্ষমামৃত নমো শিবায় স্বাহা। নমো তমগন্ধ সুগন্ধি পুষ্টিবর্ধন উর্বারুকমিব উর্বারুকমিব বন্ধনাৎ মৃত্যুর্মোক্ষমামৃত নমো শিবায় স্বাহা।
সব আমার বেটা বেটিরা আজকে এরা সব সাধনার মধ্যে রয়েছে, কুম্ভেতে সব সাধনায় রয়েছে।
ওম নমো তমগন্ধ সুগন্ধি পুষ্টিবর্ধন উর্বারুকমিব বন্ধনাৎ
আর একজনটা আমার রয়েছে, আমার নেওটার আরেকটা মেয়ে, সেও রয়েছে এখন হবনে, ও বসবে এবার, চুপকে বসবে।
সুগন্ধি পুষ্টিবর্ধন উর্বারুকমিব বন্ধনাৎ মৃত্যুর্মোক্ষমামৃত নমো শিবায় স্বাহা। নমো ত্র্যম্বকং যজামহে সুগন্ধি পুষ্টিবর্ধন উর্বারুকমিব বন্ধনাৎ মৃত্যুর্মোক্ষমামৃত নমো শিবায় স্বাহা। ওম ত্র্যম্বকং যজামহে সুগন্ধি পুষ্টিবর্ধন উর্বারুকমিব বন্ধনাৎ মৃত্যুর্মোক্ষমামৃত নমো শিবায় স্বাহা।
সব এরা কুম্ভে এসছে সাধনের জন্য, এরা প্রপারলি সাধনা করছে একদম।
নমো ত্র্যম্বকং যজামহে সুগন্ধি পুষ্টিবর্ধন উর্বারুকমিব বন্ধনাৎ মৃত্যুর্মোক্ষমামৃত নমো শিবায় স্বাহা। ওম ধনধান্য পুষ্পান্বিত মনুষ্য প্রসাদন ভবিষ্যৎ সংশয় স্বাহা। নমো ধন
সর্ববাধা বিনির্মুক্ত ধনো ধান্য সান্বিত মনুষ্যমৎপ্রসাদেন ভবিষ্যতি ন সংশয় স্বাহা।
সর্ববাধা মনুষ্য প্রসাদেন ভবিষ্যৎ সংশয় স্বাহা। ওম নমো সর্ববাধা বিনিমুক্ত ওম সর্ববাধা বিনিমুক্ত মনুষ্য প্রসাদেন ভবিষ্যৎ সংশয় স্বাহা। ওম সর্ববাধা বিনিমুক্ত বিনির্মুক্ত ধনান্য মনুষ্য প্রসাদেন ভবিষ্যৎ সংশয় স্বাহা। নমো রিং দুর্গা ওই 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 স্বাহা। ক্লিং কালিকা দক্ষিণা কালিকা স্বাহা। ক্লিং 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 দক্ষিণা কালিকা স্বাহা। নমো
গঙ্গা মাইয়া কি স্বাহা।
নমো গং নমো নমো জয় গঙ্গা মাতা কি স্বাহা।
জয় যমুনা মাইয়া কি
নমো গঙ্গা মাতা স্বাহা। নমো গঙ্গা মাতা স্বাহা।
প্রয়াগরাজ তীর্থস্থ সর্বদেব দেবীভ্যো স্বাহা।
যমুনা মাতা স্বাহা। যমুনা মাতা স্বাহা। নমো যমুনা মাতা স্বাহা।
সব সাধু ঋষি মুনিভ্যো স্বাহা।
সরস্বতী দেব্যৈ স্বাহা। সরস্বতী দেব্যৈ স্বাহা। সরস্বতী দেব্যৈ স্বাহা। নমো প্রয়াগরাজ দেব দেবতা বৈ স্বাহা।
সাধু ঋষি মুনি গণেভ্য সর্বদেব দেব স্বাহা নম স্বাহা।
उसको जल दे दीजिए।
এই প্রথমে দিয়েছি। ওম অশ্বর্দি দশাবতার গণেভ্য স্বাহা।
বাবা তুমি একটু এদিকে আসো। আমাদের দানবীর পুরস্করণ করছে,
না
দানবীর পুরস্করণ করছে, আর হবনে রয়েছে আমার দানবীর।
ওম
ওয়েম রিংটা
শীতলা মাতা স্বাহা,
আসিয়াছি পর আসিয়াছি পরকাজে, পরদেশে পরবেশে, পরবাসে পরেরও সাক্ষাতে, পরবোঝা মাথে নিয়ে পরতরে প্রাণ নিয়ে পরেশের পায়ে পৌঁছাতে। আমার স্বপ্নাদিষ্ট শ্রী মাতা তারা সিদ্ধেশ্বরী ঠাকুরানীর রাতুল চরণে প্রণাম। আমার অগণিত প্রাণের প্রিয় ভক্তমণ্ডলীর প্রত্যেককে প্রাণ ভরা আশীর্বাদ। আমি আমার নিবেদিতা, আমার নিবেদিতা, আমার ন্যাওচা, আমার পিঙ্কি আজকে কুম্ভতে কিন্তু বিছানা ত্যাগ করেছে। খড়ের শয্যায় আমি নিয়ে যাব, দেখাবো। খড়ের শয্যায় প্রসাদ ভোজন করছে। কেন করছে? কেন করছে? মানুষের জন্য, মানুষের মঙ্গলের জন্য। এরা নিবেদন করেছে আত্ম থেকে, আত্মটাকে পুরো নিবেদন করেছে। সারাদিন জপ তপের পর হাওয়ান, সন্ধ্যাকালে হাওয়ান বিধিবৎ আছে শাস্ত্রে লেখা। আর সেই সন্ধ্যাকালে এখন আমার নিবেদিতা, আমার পিঙ্কি, সেও সাধন ভজনে এগোচ্ছে মহাকুম্ভের পাবন তটে। একশো চুয়াল্লিশ বছর বাদে এই কুম্ভ, এটি মহাকুম্ভ একদম প্রয়াগরাজ তীর্থের মধ্যে রাজা স্বয়ং প্রয়াগ। আর সেই প্রয়াগ তীর্থে এসে নিজে হাওয়ান ক্রিয়া করবে, নিজে সাধন ক্রিয়া করবে পুরো গ্রুপের মঙ্গলের জন্য। কারণ কোঅর্ডিনেটর, অ্যাডমিন যারা আছে তারা প্রত্যেকে কিন্তু অবশ্যই করে প্রত্যেকে রয়েছে নিজেদের মঙ্গলের জন্য, দেশের মঙ্গলের জন্য, দশের মঙ্গলের জন্য, প্রত্যেকটা মানুষের মঙ্গল কাজ তারা চালাচ্ছে অলরেডি প্রচুর প্রচুর। আর এখানেও এত মানুষ আমাকে চেনে, এরা দেখছে, এত মানুষ দূর দূরান্ত থেকে এবং বিভিন্ন ভাষাভাষীর মানুষ আমাদের পরিবারকে সমর্থন করে। এটা আমাদের কাছে একটা অনেক বড় ব্যাপার। আমি এবার আমার নিবেদিতাকে বসাবো। আমি বলবো, বাবু তুমি এদিকে চলে যাও, আয়। এ কিন্তু অনেক সাধনে এগোচ্ছে, আগামী দিন আরো করবে, আগামী দিন আরো আরো আমার ক্রম আছে, আমি ওকে দেবো। খড়ের বিছানায় শুয়ে কষ্ট করছে শুধু শিলিগুড়ি কোচবিহার আমার নর্থ বেঙ্গলের মানুষের জন্য। বস।
তুমি ওই শ্রী গুরু মাতায় নমঃ।
হবন কর।
জি।
ওই শ্রী ওই শ্রী গুরু মাতায় নমঃ।
আমার দান আমার দানবীরও রয়েছে, দানবীরকে আমি আমার আসন দিয়ে দিয়েছি।
वीडियो निकालने का बोलो पीछे का जब हाथ मत बांधना।
ওই শ্রী গুরু মাতায় নমঃ। ওই শ্রী গুরু মাতায় স্বাহা। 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 ক্রিং তারা সিদ্ধেশ্বরী কালিকা স্বাহা। স্বাহা বলে দিয়ে দিলাম। ক্রিং তারা সিদ্ধেশ্বরী কালিকায় স্বাহা। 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 ক্রিং তারা সিদ্ধেশ্বরী কালিকায়।
অনেক বড়, অনেক বড় এই মহাকুম্ভের পাবন
ওম নমো শিবায় নমঃ। ওম হুম শিবায় নমঃ। ওম হুম শিবায় নমঃ। ওম হুম শিবায় নমঃ। ওম হুম শিবায় নমঃ।
আমি বাচ্চা বাচ্চাদের দেখে যারা
ওম শিবায় নমঃ। ওম হুম শিবায় নমঃ।
দেখে আমি এখানে
ওম হুম শিবায় নমঃ। ওম হুম শিবায় নমঃ। ওম হুম শিবায় নমঃ।
তোমাদের লাইভ অন করো,
ওম নমো পঞ্চদেবতা নাম দাও। আবার নমো পঞ্চদেবতা গণেভ্য স্বাহা। ইন্দ্রাদি দশ দিকপালক গণেভ্য স্বাহা। মৎস্যাদি দশ অবতার গণেভ্য স্বাহা।
साला वीडियो के बना दिया, वीडियो बाहर भी बना दिया,
কাল্লাদি দশ মহাবিদ্যা গণেভ্য স্বাহা। পঞ্চদেবতা গণেভ্য স্বাহা। সর্বদেবীভ্য স্বাহা।
बंद कर दिया।
সর্বদেবভ্য স্বাহা। মনসা ওই স্বাহা। শীতলা ওই স্বাহা। গঙ্গা ওই স্বাহা। যমুনা ওই স্বাহা। সরস্বতী দেব্য স্বাহা।
वीडियो पे
ওম এবার ওম ঐং ক্লিং ক্লিং চামুন্ডায় বিচ্ছে স্বাহা। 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 ওম ঐং ক্লিং ক্লিং চামুন্ডায় বিচ্ছে স্বাহা।
তোমাদের লাইভ অন
ওম ঐং ক্লিং ক্লিং চামুন্ডায় বিচ্ছে স্বাহা। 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 ওম নমো ওম হনুমতে নমো। ওম হনুমতে স্বাহা। নমো রামচন্দ্রায় স্বাহা। লক্ষ্মণায় সীতা স্বাহা।
আমাদের বাবা আছে, বাবা
সীতা মাতা ওই স্বাহা। সর্বদেবভ্য স্বাহা। সর্বদেবীভ্য স্বাহা।
তোমাদের ফোনটা কাউকে দাও।
আজকে মন্দিরে মন্দিরে যেবা এড়াইয়ে যায় অশেষ প্রণাম করি আমি সেই দেবতার পায়। ওই শ্রী শ্রী গুরু মাতায় নমঃ। ক্রিং তারা সিদ্ধেশ্বরী কালিকায় নমঃ। নমো শ্রী শ্রী গুরু মাতায় নমঃ। ক্রিং তারা সিদ্ধেশ্বরী কালিকায় নমঃ। গুরু মাতা দয়া করো দীন জনে মন জন রহে তব শ্রী চরণে। গুরু মাতা তোমার কৃপা হি কেবলম মায়া তোমার ওই শ্রী শ্রী গুরু মাতায় নমঃ। ক্রিং তারা সিদ্ধেশ্বরী কালিকা ওই নমঃ। এরপরে কি আছে? হ্যাঁ
আমি বলি আগে কই আমার ফোন চলছে।
বলছি এ অভি, আমার ফোনটা আমার কাছে, আমি দেখাবো। আমার ফোনটা তুই আমার না, আমি
আচ্ছা এখানে আরেকজন বসে, আরেকজন বসে এসো।
পীযুষকে বা ভাস্করকে দিয়ে দাও।
হ্যাঁ আমার বাবা আমার খুব প্রাণী বাবা রয়েছে আজকে আমার সাথে। জয় মাতা বস।
আজকে আহ আসিয়াছি পরকাজে, পরদেশে পরবেশে, পরবাসে পরেরও সাক্ষাতে, পরবোঝা মাথে নিয়ে পরতরে প্রাণ দিয়ে পরেশের পায়ে নেমে। আমার স্বপ্নাদিষ্টা শ্রী শ্রী মাতা তারা সিদ্ধেশ্বরী ঠাকুরানীর রাতুল চরণে প্রণাম। আমার অগণিত প্রাণের প্রিয় ভক্তমণ্ডলী, প্রত্যেককে আমার প্রাণ ভরা আশীর্বাদ। প্রত্যেকে ভালো থাক, সুস্থ থাক। আজকে আহ নদিয়া নদিয়ার অ্যাডমিন সান্ত্বনা আজকে ঘর খাট বিছনা ছেড়ে খড়ের আসনে কম্বলের বিছনায় একেবারে কুম্ভের পাবন পর্বে একশো চুয়াল্লিশ বছর বাদে মহাকুম্ভে এরা হলো আমার যুদ্ধের সাথে। আমি বারবার বলি, এরা কিন্তু কঠোর তপস্যা করছে তার জন্য। এটাকে তপস্যা বলে, এটাকে তপস্যা বলে কেন? মানুষের ভালো করবে বলে, মানুষের কাজ করবে বলে। আজকে খড়ের বিছনায় পড়ে রয়েছে, প্রসাদ ভোজন করছে, আজকে হাওয়ান করবে এখানে, প্রত্যেকে দেখো। এদিকে রয়েছে আমার বালুরঘাটের, এদিকে রয়েছে আমার বালুরঘাট অ্যাডমিন, আমাদের পীযূষ রয়েছে। এও কিন্তু ঘর বাড়ি সব ত্যাগ করে, খাট বিছানা ত্যাগ করে খড়ের বিছানায় খড়ের গাদায় শুয়ে থেকে কিন্তু ভজন করছে এবং মানুষের জন্য আগামী দিন পীযূষ অনেক ভজন করবে, অনেক দূরে করবে, মালদাকে নিয়ে যাবে, বালুরঘাটকে নিয়ে যাবে, আমি বিশ্বাস রাখছি প্রত্যেকের প্রতি। আর